তখন অসহযোগ আন্দোলনের সময়, সারা দেশময় তখন বিরাট হইচই, ভাবের বন্যায় দেশব্যাপী বিরাট প্লাবন। এই প্লাবনের মুখে দাঁড়িয়ে নির্ভীকভাবে সৎসঙ্গের মুখপত্র সৎসঙ্গী ঘোষণা করল অসহযোগ আন্দোলনের অযৌক্তিকতা। তার কিছুদিন পরেই শান্তিনিকেতন থেকে কবির কণ্ঠে বেরিয়ে এলো সৎসঙ্গের মতবাদেরই প্রতিধ্বনি, অসহযোগের বিপক্ষে তীব্র সমালোচনা। সৎসঙ্গের এই সাময়িক পত্রিকার মাধ্যমেই যোগাযোগ ঘটেছিল 49-এর লেখক উপেন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সৎসঙ্গের নির্ভীক, সুস্পষ্ট, দ্ব্যর্থহীন মন্তব্য তাকে বিশেষভাবে আকৃষ্ট করেছিল। আশ্রমে কোত্থেকে একদিন ডাকে এসে পৌঁছালো ফ্রয়েডের মতবাদের কয়েকটি সূত্র সম্বলিত একখানি ক্ষুদ্র পুস্তিকা। তারই সূত্র ধরে ঠাকুরের সঙ্গে বিস্তারিত আলোচনা করে শ্রীকৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য লিখলেন মনের পথে বইখানা। পাণ্ডুলিপিটি দেখে রবীন্দ্রনাথের ভালো লেগেছিল। শ্রী প্রমথ চৌধুরী উচ্ছ্বসিত প্রশংসা করে এক সুদীর্ঘ সমালোচনা প্রবন্ধ বের করেন সবুজ পত্রে। শরৎচন্দ্র খুব প্রশংসা করে একখানা চিঠি লিখে ধন্যবাদ জানান গ্রন্থকারকে। কিন্তু তার মধ্যে বাংলার আরেকজন মনোবৈজ্ঞানিকের প্রতি তুলনামূলক কটাক্ষপাত ছিল বলে ঠাকুর নিষেধ করে দিলেন সেই পত্র মুদ্রিত করতে। এরই কিছুদিন আগে ঠাকুরের স্বহস্ত লিখিত একখানা বই প্রকাশিত হয়েছে, সত্যানুসরণ। এই বইখানা নিয়ে কবির সঙ্গে দেখা করলেন শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য। রবীন্দ্রনাথ কিছুটা পরেই জিজ্ঞাসা করলেন, এর বয়স কত? ঠাকুর তখন তরুণ বয়স, সে কথাই কবিকে বলা হলো। আবার কিছুটা পরেই জিজ্ঞাসা করলেন রবীন্দ্রনাথ, কত বয়স বললে? সেই উত্তরের পুনরাবৃত্তি করলেন তিনি। আরও কিছুটা পরে সেই একই প্রশ্নের পুনরুক্তি করলেন রবীন্দ্রনাথ, কত বয়স বললে যেন? রবীন্দ্রনাথের বিষম চমক লেগেছিল। ওই তরুণ বয়সে এমন অপরিসীম প্রজ্ঞার অধিকারী হলেন তিনি কেমন করে? এত নিখুঁত রচনাভঙ্গি তিনি আয়ত্ত করলেন কোন কৌশলে?
কিছুদিন পরেই সৎসঙ্গের ভাইস প্রেসিডেন্ট শ্রী সুশীলচন্দ্র বসু তাঁর সঙ্গে দেখা করেন। রবীন্দ্রনাথ বিশেষ আগ্রহ সহকারে জানতে চাইলেন ঠাকুরের কথা, খুঁটিনাটিভাবে কর্মপ্রতিষ্ঠানগুলির কথা। শ্রী সুশীলচন্দ্র বসু জানালেন একদল লোকের আশ্রমের বিরুদ্ধাচরণের কথা। শুনেই রবীন্দ্রনাথ বললেন, বাধা যে কত সহ্য করতে হয় এই শান্তিনিকেতন গড়ে নিজেই তা মর্মে মর্মে বুঝেছি। তবে নিন্দার কথা আমি কখনো কিছু শুনিনি, কারণ এখানে কখনো কারো নিন্দাবাদ বা ওই জাতীয় কোনো আলোচনা হয় না। বাংলার অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র এলেন আশ্রমে, আশ্রমের তপোবন বিদ্যালয়ের এক অনুষ্ঠান উৎসবে। ঠাকুরের সঙ্গে শরৎচন্দ্রের সাহিত্য সম্পর্কে নানান আলোচনা হলো। শরৎচন্দ্র বললেন, ঠাকুর, কত লোক যে আত্মস্বীকৃতি জানিয়ে আমাকে কত পত্র দিয়েছে তার সীমা নেই। তাদের কথাই আমি লিখেছি আমার উপন্যাসে। ঠাকুর বললেন, আমার কাছে কত লোকের যে কত কনফেশন আছে, আর তা যে কি বীভৎস তা কাউকে জানাবার উপায় নেই, কারণ তারা বলেছে এ কথা যেন গোপন থাকে, কাউকে না জানানো হয়। আমি তাতেই বুঝি আমাদের সমাজ কত দূর পচে গেছে। আমি ঘুমোতে পারি না, বায়োস্কোপের ছবির মতো তা চোখের সামনে ভেসে ওঠে। এই অবস্থার প্রতিকারের জন্য যা যা করণীয় তাই আমি সবাইকে বলি। সমাজ পচে গেছে সত্যি, কিন্তু তাই বলে আমরা যদি দুঃখের চিত্র, হতাশার ছবি, বিকৃত মনস্তত্ত্বের অভিব্যক্তি লোকের সামনে তুলে ধরি, তবে কারও কোনো উপকারই আমরা করতে পারবো না। সাহিত্যিকের দায়িত্ব গঠনমূলক চিত্র তুলে ধরা, যার ফলে তারা হতাশার মধ্যেও পায় আশা, দুঃখের মধ্যেও পায় শান্তির ইঙ্গিত। বাস্তববাদের সঙ্গে যদি আদর্শবাদের সমন্বয় না থাকে তবে কোনো সুফলই হবে না। আদর্শ চরিত্র রূপায়ণ করলে তা থেকে মানুষ পাবে উদ্দীপনা। বাস্তব অসুবিধা এবং ভাগ্য বিপর্যয়কে প্রতিহত করে দাঁড়াতে চেষ্টা করবে। সাহিত্যিক যদি পাঠকের মনে ভরসা সৃষ্টি করতে না পারে, কল্যাণের ইঙ্গিত দিতে না পারে, তবে সে সাহিত্যের মূল্য কতটুকু? শরৎচন্দ্র বললেন, এমন করে কখনো তো ভাবিনি। এতদিন ভাবনার ধারাটাই ছিল উল্টো রকমের। সমস্যাটা তুলে ধরেছি, সমাজ সংস্কারক করবে তার সমাধান। এখন কি আর শেষ সময়ে অন্যভাবে রচনা সৃষ্টি করতে পারবো?
আশ্রম থেকে ফিরে গিয়ে শরৎচন্দ্র লিখতে আরম্ভ করলেন বিপ্রদাস। ঠাকুরের সঙ্গে আলোচনার প্রভাবেই এই বই লিখেছিলেন কিনা কে জানে। কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দীক্ষা নিলেন কলিকাতায়। শ্রী রমাপ্রসন্ন ভট্টাচার্যের সঙ্গে তাঁর ছিল ঘনিষ্ঠ বন্ধুত্ব। সংস্কৃত কলেজের অধ্যক্ষ শ্রী কালীপ্রসন্ন বিদ্যারত্ন মহোদয়ের পুত্র রমাপ্রসন্ন। বিভূতিভূষণ রমাপ্রসন্নের বাড়িতে এসে উঠেছেন। সেই সময় রমাপ্রসন্নের অগ্রজ শ্রীকৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য সৎসঙ্গের ঋত্বিকাচার্য এসেছেন হঠাৎ কলিকাতায়। সেখানে বিভূতিভূষণের সঙ্গে নানা আলোচনা হলো ঠাকুর সম্বন্ধে। আলোচনার শেষে সেই দিনই দীক্ষা গ্রহণ করলেন বিভূতিভূষণ। একদিন ঠাকুরের অনুভূতির বর্ণনা পড়ে শোনানো হচ্ছে কথা প্রসঙ্গে থেকে। তন্ময় হয়ে শুনে যাচ্ছেন বিভূতিভূষণ। এই হতে হতেই যেন দিগ্বলয়ের রেখাহীন একটা বিরাট প্রান্তরের অভিব্যক্তি ফুটে উঠল। আর এই প্রান্তর উপচে নানা রকম তীব্র ও স্নিগ্ধ জ্যোতির ঝলক ছুটতে লাগল। ঝলকের ফাঁক দিয়ে মাঝে মাঝে আকাশ ফুটে উঠতে লাগল। ক্রমেই এই আকাশ প্রান্তর এক হয়ে উঠে একটা অতি সংকীর্ণতার ভিতরে আবেশ উন্মাদনায় যেন একটা অন্ধকারময় ছিদ্রের ভিতর দিয়ে খানিক দূর উঠে আবার তারই চাপে যেন নিচে পড়ে যাচ্ছি। আবার ওই চাপেই একটা চিপার মতন রকম করেই যেন তুলে দিতে লাগলো। আবার আকাশ ফুটে উঠল। দম ফাটা একটা সূক্ষ্ম চোঙার ভিতর দিয়ে উঠা পড়ায় চলতে চলতে হাঁপসে যাওয়ার পর যেমন একটা বিস্তার পেলে স্বাস্তি আগলে ধরে, আকাশ ফুটে সত্তার যেন তেমনতর অবস্থায় হয়ে উঠল। এইটাকেই বোধ হয় সন্তরা বঙ্কনাল বলে থাকবেন। কিন্তু অন্তঃকরণে একটা আকুল ইষ্টটানের গুমরানি থাকার দরুন সত্তারা বেহুশ হতে পারছে না। আর এর ভিতর দিয়েই মাঝে মাঝে তন্দ্রার আবেশ ভাঙার মতন খোলের চাটি আসা শুরু করে দিল। এই আসতে না আসতেই মন্দ মন্দ ঝিলিক ঝলকানি শুরু করে দিল। ঝিলিক ঝলকানি ক্রমেই ভীষণতর হয়ে উঠতে লাগলো। আর নানা রকম এত ফাঁকি বল দিয়ে খোলের বাজনা শুরু করে দিলে। আর এই বাজনার ভিতর দিয়েই যেন এই খোলেরই একরকম অভিব্যক্তি, গুরু গুরু গুরুম, যেন খুব বেশি দূরে নয়, খোলের ভিতর দিয়ে কোন বাজিয়ে হাতের কায়দায় ছোটখাটো মেঘ গর্জনের অভিব্যক্তি করছে। এই হতে হতেই কেমনতর চেতনাকে উচ্ছল করে দিকহারা পূব আকাশে ডগমগ করা লাল সূর্যের অভ্যুত্থান হতে থাকে। লালিমা গোলাপি রশ্মি জাল প্রাণ মাতানো ওং শব্দ বিকিরণ করতে করতে ইতস্তত বিক্ষিপ্ত হতে থাকে।
তখনকার যা কিছু সারা বিশ্ব সব যেন ওই ওঙে অনুপ্রাণিত হয়ে ছন্দদোলায় দুলতে দুলতে চলতে থাকে। সত্তার প্রত্যেকটি কোষ যেন ওঙে আবিষ্ট হয়ে ওই ছন্দে ছন্দ মিলিয়ে ঐক্য গানের একটা পরম রাগিনী আরম্ভ করে দেয়। গোলাপি আভাগুলি যেন প্রত্যেকটি কোষ প্রকোষে অনুপ্রবিষ্ট হয়ে ওই রঞ্জনে অনুপ্রাণিত করে তোলে। মনে হয় একটা সন্দীপনশীল চেতন উদ্দীপ্ত ছন্দময়ী শান্তি শান্তি শান্তি। মাঝে মাঝে আধার ফোঁড়ে অজচ্ছলভাবে সমসত্তার আবহাওয়ায় জ্যোতি তরঙ্গের অভ্যুদয় হচ্ছিল। সেগুলি এক একটা বিরাট দীপ্তিমাখা পিণ্ডের মতো ক্রমে প্রতিভাত হতে লাগল। সবগুলি নিয়ে যেন একটা তরঙ্গায়িত মহাদীপ্তিময়ী বিচ্ছিন্ন অথচ ঐক্য নিবদ্ধ দোলদোলানি দোলের ঝুলনের অভিব্যক্তি হয়ে ফুটে উঠতে লাগল। বাঁশির আওয়াজ ক্রমেই মন্থর ঘন প্লাবনের মতন প্রতি সত্তা বিজড়িত ঐক্য অনুপ্রাণনে ছন্দ বিলোল দীপ্তি নাচনের মতন বোধ হতে লাগল। চেতনা এলো মুখর হয়ে, আবেগ উদ্দীপনার আলোক রশ্মি জালে উদ্দীপনা মুখরতায় সব যা কিছু বোধ চিন্তা কল্পনায় মূর্তিমান হতে শুরু করে দিল একটা কেন্দ্রানুগ সংহতি ঝোঁকে। তারপর তা থেকে সব নিয়ন্ত্রণ, সব বিন্যাস, সব সামঞ্জস্য, সব সমাধানের সমাহার সার্থকতার ভিতর দিয়ে একটা ইষ্টমুখর জাগরণ চলে আসলো। দেখতে পেলাম যা কিছু সব সার্থকতার ভিতর দিয়ে সব রকমে সবে পর্যবসিত হয়েও ওই রক্ত মাংস সংকুল আমারই ইষ্ট আমারই সম্মুখে। বিভূতিভূষণ স্তব্ধ বিস্ময়ে শুনে যাচ্ছেন। পড়া শেষ হলে উচ্ছ্বসিত আবেগে বলে উঠলেন, কেষ্টদা, বহু মহাপুরুষের সাধনার কথা শুনেছি, কিন্তু এমন অপূর্ব অনুভূতির সূক্ষ্মাতিসূক্ষ্ম বর্ণনা জীবনে কখনো শুনিনি। এমন দিব্য সাহিত্যের যে উদ্ভব হতে পারে তা যেন ভাবতেই পারি না। কেষ্টদা পড়ে শোনালেন চলার সাথী থেকে, নারীর নীতি থেকে, যে বলিষ্ঠ নবীন সাহিত্যের উদ্ভব হয়েছে ঠাকুরের রচনাবলী থেকে। তার প্রত্যক্ষ পরিচয় পেয়ে বিভূতিভূষণ চমৎকৃত হলেন। আশ্রমে এলেন কবি শ্রীকান্তি ঘোষ। দীক্ষা গ্রহণ করে দীর্ঘদিন কাটালেন ঠাকুরের সান্নিধ্যে তপশ্চর্যায়। তারপর ঠাকুরেরই নির্দেশে রচনা করলেন কবির বাণী।
শ্রীযুক্তা রাধারানী দেবী, অনুরূপা দেবী, সরলা দেবী চৌধুরানী আরও অনেক এলেন ঠাকুরের সান্নিধ্যে। নাট্যকার যোগেশ চৌধুরী দীক্ষা গ্রহণ করলেন। যত্নশীল হলেন নিজের জীবনকে নিয়ন্ত্রিত করতে ঠাকুরের নির্দেশানুযায়ী। আর নাটকের মাধ্যমে কেমন করে আর্যকৃষ্টির ভাবধারা দেশবাসীর মধ্যে ছড়াতে পারেন তারই জন্য বারবার এলেন ঠাকুরের কাছে। ঠাকুর বললেন, প্রত্যেকটি মহৎ জীবের মধ্যে যে গ্লোয়িং পয়েন্টটি আছে তাকে নাটকের মাধ্যমে ফুটিয়ে তুলতে হয়। শুধু মহৎ জীবনের ঘটনাবলীর নাটকীয় ঘাত প্রতিঘাত সৃষ্টি করলেই নাটক হবে না, সেই মহত্ব অর্জন করার পক্ষে কোন বিশেষ শক্তির প্রভাব বা অনুচর্যা যা অপরিহার্য তা যথাযথ ফুটিয়ে তোলা চাই। তাহলে দর্শকগণ তা থেকে পাবে উদ্দীপনা। বিয়োগান্ত নাটক মানুষকে দুর্বল করে দেয়, এই জন্য ভারতীয় নাট্যে মিলনান্ত নাটকের এত সমাদর। দেশের বিভিন্ন সমস্যা ও তার সমাধানগুলিকে নাটকীয় সংঘাতের দ্বারা যদি দর্শকের সম্মুখে হাজির করতে পারেন তবে প্রভূত কল্যাণ হবে। সমাজ সংস্কারের কাজে বিশেষ কোনো একটা ভাবের উদ্দীপনা সৃষ্টি করতে নাটক অনেকখানি সহায়তা করে। নাট্যাভিনয় উপলক্ষে আশ্রমে এলেন সুরেন্দ্রমোহন ঘোষ, দানিবাবু। ঠাকুরের খুব ভালো লাগলো তার অভিনয়। আদর করে নিজে তাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিলেন। দানিবাবু লক্ষ্য করলেন নিত্যদিনের ঠাকুরের জীবনযাত্রার প্রণালী। যতই দেখেন ততই মুগ্ধ হন। যাবার সময় আশ্রম কর্মীদের বলে গেলেন, আমার পিতার আশীর্বাদে বহু মহাপুরুষের সান্নিধ্য লাভের সৌভাগ্য আমার হয়েছে, কিন্তু আমি বলতে পারি এমনটি দেখা আমার সৌভাগ্যে আর কখনো হয়নি। আপনারা সত্যি ভাগ্যবান, এমন মানুষের আশ্রয়ে আছেন। নাট্যাচার্য শ্রী শিশির কুমার ভাদুড়ীকেও নিয়ে এলেন যোগেশচন্দ্র। তাঁর সঙ্গেও ঠাকুরের নাটকাভিনয় সম্বন্ধে বিস্তারিত আলোচনা হলো। শ্রীযুক্ত মনোরঞ্জন ভট্টাচার্য এসেও দেখা করলেন ঠাকুরের সঙ্গে এই সম্পর্কে। ছায়াচিত্রের কয়েকজন শিল্পী তারকা এবং প্রযোজকও এসে দীক্ষা গ্রহণ করলেন। নাটকাভিনয় নিয়ে নাট্যকার এবং নটশিল্পীদের সঙ্গে বহুদিন বহু আলোচনা হলো। কিন্তু আসলে তিনি বেশি পছন্দ করেন আমাদের দেশীয় যাত্রাগান। যাত্রাগান যেমন করে জনসাধারণের মধ্যে আবেদন সৃষ্টি করতে পারে এমন আর কিছুতেই নেই। আশ্রমে অনেক সময় নাটকাভিনয় রিহার্সালে তিনি উপস্থিত থাকতেন নিজে। অসীম অধ্যবসায় নিয়ে তিনি প্রতিদিন বসে থাকতেন প্রত্যেকটি চরিত্রকে নিখুঁত অভিনয়ের উপযোগী করার জন্যে।
কোনো একটা প্রকাশভঙ্গি যতক্ষণ না নিখুঁত হতো, যতক্ষণ না সার্থকভাবে কেউ কোনো একটা বিশেষ শব্দ উচ্চারণে সমর্থ হতো, কিছুতেই ছাড়তেন না তিনি।